যে ছাব্বিশ হাজার মতো চাকরি বাতিল হয়েছে আমরা ডে ওয়ান থেকে বলে আসছি রাজ্য সরকারের ব্যর্থতার জন্য তারা দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে বলে এই ছাব্বিশ হাজারের মধ্যে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেল তারাও আজকে তাদের চাকরি আজকে বাতিল হল সেই সময় থেকে এখনো পর্যন্ত আমরা যোগ্য শিক্ষকদের পাশে ছিলাম আছি আগামীতেও থাকি আজকে যোগ্য শিক্ষকদের পক্ষ থেকে আমার কাছে একটা প্রস্তাব দিয়েছেন যে প্রস্তাবটা বিধানসভার মধ্যে নতুনভাবে বিল নিয়েছে বা কোনো অর্ডিন্যান্স জারি করে তাদেরকে ইনক্লুড করা যায় নাকি এই মর্মে প্রথমে আমি বলে দিই আগে আমার অবস্থা আমি ক্লিয়ার করি যে আঠারোশো তিনজনের লিস্ট বার করে সেটা অযোগ্য বলে আমি বলছি অন ক্যামেরা বলছি যে এটাই এই লিস্টের মধ্যেও স্বচ্ছতা নাই অর্থাৎ এত কম দুর্নীতি করেছে বলে আমার বিশ্বাস হয়নি আরো দুর্নীতি করেছে সেইগুলোকে চেপে রেখেছে হয়তো কোর্টে আবার সুপ্রিম চর খেয়ে পরে লিস্ট আপডেট করতে পারে বা আপলোড করতে পারে এটা প্রথম আমার কথা দ্বিতীয় কথা আমরা যোগ্য শিক্ষকদের পাশে ছিলাম আছি থাকবো সুতরাং আজকে যে প্রস্তাব দিয়েছে এই প্রস্তাব সম্পর্কে আমার বেশি কিছু জানা নাই আমি আমার যারা আইনজীবী আছে তাদের কাছে এটা প্লেস করব তাদের সাথে কথা বলবো যে এটা কতটা যুক্তিযুক্ত কথা বলেছে যদি এটা যুক্তিযুক্ত কথা হয় আমি একজন সংযুক্ত থেকে যতটা করা যায় যোগ্য শিক্ষকদের সাথে অ্যাসেম্বলি হাউসে আমি ততটাই তাদের জন্য করব তবে আমি আমার কথার মধ্যে ভুলও হতে পারে আমার জানার মধ্যে ভুলও হতে পারে সুপ্রিম কোর্ট যখন একটা কোন বিষয়ে ভার্ডিক দেয় ওয়ার্ডার দেয় জাজমেন্ট দেয় তারপরে সেই জাজমেন্টকে জাজমেন্টের কে সামনে রেখে বা এগেনস্টে কোন রাজ্যের আইনসভা থেকে এই ধরনের অর্ডিন্যান্স বা বিল পাস বিল পাশের পর আইন পরিণত করা যায় কি আমার জানা নাই আমি যতটুকু জানি আমার জানার মধ্যে হয়তো ভুল থাকতে পারে যে সুপ্রিম কোর্টের জাজমেন্টকে তখনই এই অর্ডিন্যান্স বা বিলকে আইনে আবার রূপান্তরিত করতে পারে আমাদের লোকসভার উভয় কক্ষে অর্থাৎ রাজ্যসভা লোকসভায় টু থার্ড মেজরিটি হলে সেই ক্ষেত্রে এটা এই যে যে প্রস্তাবটা আজকে শুনলাম এটা হয় আমি লোকসভা রাজ্যসভার সম্পর্কে জানতাম যে রাজ্যের আইনসভা এই ধরনের করা যায় বলে আমার জানা নাই তারপরও আমি আইনজীবীদের সাথে যোগাযোগ করব যদি কোনো প্রভিশন থাকে আমি আমার যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য যেভাবে মাঠে ময়দানে আমি বলে আসছি আইনসভার মধ্যে পশ্চিমবাংলার আইনসভার মধ্যেও এটা বলে আসবো তবে একটা কথা জানিয়ে রাখি লাস্ট পাঁচ বছরের কথা বলছি প্রাইভেট বিল নিয়ে আমাদের বিরোধীদের পক্ষ থেকে দুটো প্রাইভেট বিল জমা হয়েছিল কিন্তু আমাদের দুর্ভাগ্য বিরোধী হওয়ার কারণে হয়তো দুটো প্রাইভেট বিলের একটাকেও গ্রহণ করা হয়নি রিজেক্ট করেছে এটাও কিন্তু আমি মিডিয়ার মাধ্যমে জনসাধারণকে জানিয়ে দিতে চাই যে আমরা চাইলে বিরোধী বিধায়করা চাইলে বা শাসকের বিধায়করা চাইলেও প্রাইভেট বিল আনা যায় ওই বিল আনতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হয় ছমাস এক বছর দু বছর পর্যন্ত সময় লাগে কারণ আমাদের সেই ওরকম অ্যাসোসিয়েট নাই তো পেপার তৈরি করতে তারপরে যখন বিধানসভায় প্লেস করা হয় দুটো রিজেক্ট করেছে এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম বলছি আপনি আপনি শুরুতেই বললেন যে আপনি বিশ্বাস করেন না যে তালিকার সংখ্যাটা আঠারোশো ছয় আরো অনেকের নাম আছে পরে সুপ্রিম কোর্টের নির্দেশে আবার হয়তো নাম প্রকাশিত হবে অর্থাৎ এই যে অযোগ্য বলে যাদের চিহ্নিত করা হয়েছে এই সংখ্যাটা ঠিক না আরো বাড়তে পারে একদম তাহলে এদের দাবির সাথে তো প্রাথমিকভাবে প্রথম দাবিটাই আপনার মিলছে না কারণ এরা দাবি করছে যে আর যোগ্য তালিকা আর কোনো অযোগ্য লুকিয়ে নেই আর সেই কারণেই তাদেরকে পরীক্ষায় যদি না বসানোর ব্যবস্থা করা যায় দেখুন আপনি বলছেন যে অযোগ্য আরো কিছু অযোগ্য লুকিয়ে রয়েছে যোগ্যর তালিকায় সেই কারণে ফলে প্রথম দাবিটাই তো আপনার মিলছে না দেখুন আমাদের আমি আবারও বলছি এই যে লিস্ট বাড়িয়ে এটা অসহ্য প্রথম কথা দ্বিতীয় কথা আমার দাবি আমার আমি সবসময় পক্ষ নেব যারা যোগ্য তাদের আমি যেখানে যেখানে বলবো বা যদি আমার বলার থাকে অবশ্যই সেখানে সেখানে আমার যোগ্য শব্দটি থাকবে বা এই তালিকার পরে যারা আছে তাদেরকে ইনক্লুড করা হোক এ কথা আমি একবারের জন্য বলবো না আমি সবসময় বলে আসবো যোগ্য যারা তাদেরকে আবার স্কুলে পাঠানো হোক শিক্ষকের অভাব স্কুল বন্ধ হতে চলেছে

পাঁচ সদস্যের প্রতিনিধি দল দেখুন যখন কলকাতা হাইকোর্ট একটা নির্দেশনা দিয়ে দিয়েছে তার বাইরে তো আমরা যে হওয়া আবার কোনো প্রশ্নই আসবে না এটা সুতরাং পাঁচ সদস্য এ তাকে যেতে হবে তবে ইদানিংকালে আমরা দেখছি কি রাজ্য সরকারের বিরুদ্ধে কোনো অনৈতিক কাজের বিরুদ্ধে হোক বা কেন্দ্র সরকারের অনৈতিক কাজের বিরুদ্ধে কলকাতা বা রাজ্যের বিভিন্ন জায়গায় যদি আমরা আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন সংগঠিত করার চেষ্টা করলে পুলিশ প্রশাসনকে সামনে এগিয়ে দিয়ে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে তারা বাঞ্চাল করার চেষ্টা করছে সম্পূর্ণরূপে অসাংবিধানিক পন্থা অবলম্বন করে অনৈতিক অবৈধভাবে আমাদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে এর আমরা তীব্র নিন্দা দীক্ষা জানাচ্ছি আপনারা জানেন গত কুড়ি তারিখে ওয়াকআপ সংশোধনী আইন দু পঁচিশ বাতিল এসআইআর এর নামে নাগরিক হয়রানি বা নাগরিকের মধ্যে আতঙ্ক করার চেষ্টা করছে সেটা বন্ধের জন্য ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপরে যে আক্রমণ হচ্ছে বাংলা ভাষায় কথা বলার জন্য সেটা বন্ধের জন্য ফেক এস সার্টিফিকেট বাতিল করার জন্য এবং নিয়ে যে জলঘলা চলছে ওবিসি কে ওবিসি রিজার্ভেশন পেলেও সংখ্যালঘুরা সেখানে বেনিফিটেড হচ্ছে না বেনিফিট পাচ্ছে না এই মর্মে আমরা একটা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করতে চেয়েছিলাম রাজ্য রাজ্য সরকার কলকাতা পুলিশকে আগিয়ে এগিয়ে দিয়ে আমাদের শান্তিপূর্ণ অবস্থানকে করতে দিল না আমাদের প্রাক্রমণ নেমে আসলো পুলিশের মধ্যে থেকে এক কর্মী আমাকে ঘুষি পর্যন্ত চালিয়ে দিলো এই ধরনের শান্তিপূর্ণ গণ আন্দোলনকে পুলিশকে দিয়ে আটকানোর চেষ্টা করছে তবে এটা কিন্তু রাজ্য সরকার রাজ্য প্রশাসন খারাপ হচ্ছে কারণ মানুষের একটা ধৈর্য একটা পর্যন্ত আছে যে ধৈর্যের ভাগ ভেঙে যায় পুলিশ প্রশাসনকে মানুষ যদি অসম্মান করতে শুরু করে এটা আমরা রাজ্যের একজন দায়িত্বশীল নাগরিক হয়ে আমাদের কাছে শোভনীয় নয় সুতরাং পুলিশ প্রশাসন বা সরকারের উচিত মানুষকে তার ডেমোক্রেটিক রাইটকে সহজভাবে এক্সারসাইজ করতে দেওয়ার সুযোগ দেওয়া

কারণ তারা নিজেরা চাইছে না দুর্নীতি মুক্ত হতে আমরা কত আটকাবো তারা যখন নিজেরা চাইবে দুর্নীতি মুক্ত হবে তাহলে দুর্নীতি মুক্ত হতে পারে তবে এরা এদের যেভাবে এরা পৌঁছে গিয়েছে যে লেভেলে নিজেদের কার পরিবর্তন করবে না সরকারের পরিবর্তন যতক্ষণ না হয় আজ উর্দু একাডেমির একটা অনুষ্ঠান ছিল সেটা শেষ মুহূর্তে তার কারণ জাভেদ অতিথি হিসেবে আসবেন তার আশা নিয়ে আপত্তি বিষয়ে আমার বিস্তারিত জানা নাই কেন আপত্তি তুলেছে কি বিষয়ে আপত্তি তুলেছে জানবো যে অবশ্যই মন্তব্য তবে একটা কথা জমিদ উলামাই হিন্দ যথেষ্ট প্রতীন একটা সংগঠন স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে বিভিন্ন সময় দেশের যখন ক্রাইসিস হয়েছে জমিদুল্লাহ হিন্দ থেকে শুরু করে জামিদুল্লাহ বাংলা আসাম দেশের পাশে দাঁড়িয়েছে জনগণের পাশে দাঁড়িয়েছে এটা আমাদের মাথায় রাখতে হবে ও চুনোপুটি জীবন কৃষ্ণ চা যেটা তুলত তুলে ঘাট করে ঘাটে পৌঁছাতো সঠিক ঘাটে সেগুলো খুঁজে পাচ্ছে না কেন রাগব বল গুলো কারা জীবন কৃষ্ণ হজম করার ক্ষমতা নাই ওই হজম করেনি যে হজম করেছে তাকে খুঁজে বার করুক জীবন কৃষ্ণ সাহা মালটা তুলে কার কাছে পৌঁছাতো টাকাটা তুলে কার কাছে পৌঁছাতো সেটা কবে খুঁজে বার হবে জীবন কৃষ্ণ সাহা চুনোপুটিকে অ্যারেস্ট করিয়ে ব্যারেস্ট করে

এটা নিয়ে চর্চা হবে আমি আমিও বাংলা ভাষায় মমতা ব্যানার্জি তা তারা তার দলের দরদটা খুবই বেড়েছে ভালো কথা তো আমিও চর্চা করব তখনও মমতা ব্যানার্জি সরকারকে বাংলা ভাষা নিয়ে কিছু আমি প্রশ্ন করব এর তার এক শুধু এতটুকু বলে দিই যে বাংলা ভাষা নিয়ে অনেক গল্প শোনালেও স্কুলগুলোতে বাংলা টিচার এখনো সম্পূর্ণ হচ্ছে না শূন্য পদ রয়ে গিয়েছে বাংলা টিচারের এটা আজকে শুরু করলাম

ডব্লিউবিপি বা কলকাতা পুলিশ সবাইরা ডিফেন্সের মধ্যে পড়ছে এরা আমাদের নিরাপত্তা প্রদান করে কারো সম্মানে আঘাত দাও আমি কোনোভাবেই চাই না যখন আপনার সিএএস বাইরে ছিল আমি তখনো ব্যক্তিগতভাবে চেয়েছিলাম তার ভিতরে থাকো আমি এক মানে মানে বলেওছিলাম এখন নির্দেশনা এটা কোঠের আছে কোর্ট নির্দেশনা দিলে তার বাইরে তো আমরা যেতে পারবো না তালিকায় একমাত্র মুখ্যমন্ত্রীকে দেওয়া হয়েছে স্পিকার তাই জানি স্পিকারের হাতে এটা পাওয়ার থাকে এটা স্পিকার বলতে পারবেন আমি যদি স্পিকার হতাম তাহলে আমি এটা